আচ্ছা, গত দোসরা ফেব্রুয়ারি দিবাগত রাতে ধান গবেষণা ইনস্টিটিউট ওখানে একটা চুরির ঘটনা ঘটে। ওখানকার যে কর্তৃপক্ষ আমাদেরকে জানায়, জানানোর পর আমরা ঘটনাস্থলে যাই, ঘটনাস্থল পর্যবেক্ষণ করি, দেখি। দেখার পরে ওনাদের কাছে একটা অভিযোগ নেই। তারপর আমরা আমাদের যে চৌকস টিম, আমাদের চৌকস team sub inspector Nayan, sub inspector Mamun, ওদেরকে মামলা তদন্তের জন্য নিয়োগ করি এবং তারা তথ্য প্রযুক্তির মাধ্যমে তদন্ত করে। তারপর ওনাদের একটা মৌসুমি যে শ্রমিক, ওর নাম হচ্ছে এই নাজমুল, ওনাকে প্রথমে আটক করে এবং উনি এক পর্যায়ে আমাদের চৌকস টিমের কাছে স্বীকারোক্তি দেয় যে তার যে সহযোগী একজন হচ্ছে হাবিব, আরেকজন হচ্ছে আতাউর, ওদেরকে ধরে এবং ওদের কাছ থেকে প্রায় ছয় লক্ষ টাকা, ছয় লক্ষ তিরিশ তিরিশ হাজার টাকা উদ্ধার করে এবং আমরা আমাদের মামলা ডিটেক্ট করি। তাদের বিরুদ্ধে এখন আইনগত যে প্রক্রিয়া প্রক্রিয়া চলমান। আর তাদেরকে ধরা হয় সেই খাগড়াছড়ি থেকে। আর এই মামলার মূল হোতা হচ্ছে ওনাদের যে মৌসুমী শ্রমিক নাজমুল। তো ধন্যবাদ।